বাংলাদেশের মধ্যে যদি কোনো প্রিমিয়াম কোয়ালিটির ফেব্রিক্স থেকে থাকে sofa কাভার, এটা হচ্ছে যে ভেলভেট। হ্যাঁ, এটা কিন্তু দুইটা গ্লেস হয় ভাই, আপনি এই সাইড থেকে দেখবেন একটা, এই সাইড থেকে আরেকটা।
ভেলভেট। এন্ড কত সুন্দর সোফা কাভারের কালেকশন নিয়ে বসে আছেন উনি। দেখেন কালার গুলা দেখেন, এত সুন্দর সুন্দর কালার। ভাই কতগুলা কালার আছে আপনার কাছে?
ভাই এখানে একশোর উপরে মাল্টি কালার আছে, একশোর উপরে, রাইট।
একশোর উপরে কালার আছে। দেখেন কালার গুলা, প্রত্যেকটা কালারই কিন্তু অনেক বেশি সুন্দর, ঝালর সহকারে ভাই ম্যাচিং করে।
ঝালর সহকারে একদম ম্যাচিং করে, এই যে এটা ভায়োলেট স্ট্রাইপ একদম ম্যাচিং করে, লাইট পিঙ্ক স্ট্রাইপ।
আচ্ছা আচ্ছা জি, আমরা
ভাই এই কালারটা আপুরা যে এত পছন্দ করে,
মানে পিঙ্ক কালার তো আপুরা বেশি পছন্দ করে, আর এখানে দুইটা কালারে কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ অনেক সুন্দর। ইভেন এটা হচ্ছে যে ক্রিম অ্যান্ড কফি স্ট্রাইপ, এই কালারটাও এখন মার্কেট ভাই একেবারে ভাইরাল এক কথায়।
গ্রিন কফি আছে, মার্কেট হিট না? আচ্ছা,
এই কালার চায়না প্রিন্ট, যারা হচ্ছে যে প্রিন্টের মধ্যে পছন্দ করেন, মানে ফুল বা ডিজাইনের মধ্যে পছন্দ করেন, তারা এই কালারগুলো নিতে পারেন।
চায়না প্রিন্ট। জি,
এইগুলো খুবই স্টিচ, দেখেন এগুলা কিন্তু আপনি পাঁচ বছরের কালার এবং স্টিচের গ্যারান্টি পাবেন, পাঁচ বছরের।
পাঁচ বছরের।
এই বোথ সাইড স্টিচ হবে এগুলো। হ্যাঁ, এখানে হিউজ ডিজাইন আছে, আমাদের প্রায় দুইশোর উপরে কালার স্যাম্পল আছে এই প্রিন্টের।
ওকে,
আপনাদের যেই কালারটাই পছন্দ হোক না কেন জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে। হ্যাঁ, তো যে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা হচ্ছে যে আপনাদের ফার্নিচারের ছবিটা দিবেন, আমরা এটার মেজারমেন্টটা বুঝে আপনাকে প্রাইস বলে দিব। ইভেন কোন কালারটা লাগবে সেটাও আমাদেরকে স্ক্রিনশটে পাঠিয়ে দিবেন, তাহলে আমরা হচ্ছে যে এটা তৈরি করে আপনাকে তিন থেকে চার দিনের মধ্যে হ্যান্ড ওভার করে দিব।
জিস হোমসে আমরা এই মুহূর্তে আছি, আর আমাদের সাথে জিস ভাই আছে। এন্ড কত সুন্দর সোফা কাভারের কালেকশন নিয়ে বসে আছেন উনি। দেখেন কালার গুলা দেখেন, এত সুন্দর সুন্দর কালার। ভাই কতগুলা কালার আছে আপনার কাছে?
ভাই এখানে একশোর উপরে মাল্টি কালার আছে, একশোর উপরে, রাইট।
একশোর উপরে কালার আছে। দেখেন কালার গুলা, প্রত্যেকটা কালারই কিন্তু অনেক বেশি সুন্দর, ঝালর সহকারে ভাই ম্যাচিং করে।
ঝালর সহকারে একদম ম্যাচিং করে, এই যে এটা ভায়োলেট স্ট্রাইপ একদম ম্যাচিং করে, এই যে ডিপ পিঙ্ক স্ট্রাইপ, তারপর হচ্ছে যে ইয়েলো অ্যান্ড অরেঞ্জ স্ট্রাইপ, তারপর হচ্ছে red and coffee stripe, salmon stripe, light pink stripe.
আচ্ছা আচ্ছা জি, আমরা দেখতেছি কিন্তু মাল্টি কালার। ওকে G,
ভাই এই কালারটা আপুরা যে এত পছন্দ করে,
মানে পিঙ্ক কালার তো আপুরা বেশি পছন্দ করে, আর এখানে দুইটা কালারে কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ অনেক সুন্দর। ইভেন এটা হচ্ছে যে ক্রিম অ্যান্ড কফি স্ট্রাইপ, এই কালারটাও এখন মার্কেট ভাই একেবারে ভাইরাল এক কথায় এই কালারটা।
গ্রিন কফি আছে, মার্কেট হিট না? আচ্ছা
তারপরে যে আপনার সিবি স্ট্রাইপ আছে
জি জি ভাই, স্টিচেবল কেমন আছে এটা?
ভাই, এখানে এই যে স্টিচটা দেখাই, মানে আপনি যেই দিকেই টানেন না কেন এটা কিন্তু খুবই ফ্লেক্সিবল।
দেখেন তো স্টিচ করে। জি,
এই যে হুম এই যে দেখেন ঝালরের ক্ষেত্রেও সেম ভাই।
ফ্লেক্সিবল একদম। এটা কি ঝালরের ক্ষেত্রেও?
এই যে এখানে জাস্ট আমি জিনিসটা দেখাই, এটাতে ইয়া লাগানো নাই, এটা জাস্ট ঝালরটাও সেম সেম, এই যে সেম।
আচ্ছা, সেম থাকবে। দেখেন অনেক সুন্দর দুইটা কালারের কম্বিনেশনটা দেখেন, চমৎকার একটা কম্বিনেশন।
হুম
ভাই এটা তো মাল্টি কালার দেখলাম, এক কালারের মধ্যে কি কি কালেকশন আছে?
হ্যাঁ, এবার এক কালারের গুলো দেখাই, এই যে এটা এখানে একটু রাখি, এই যে আমাদের এক কালারের আছে, হুম নিচ্ছি, এই যে
আচ্ছা, এই পাশে আছে এক কালার আছে, সাথেরটাও নিয়ে নেন।
এই যে এখানে হচ্ছে এক কালারের মধ্যে আমাদের ওয়ান হান্ড্রেড প্লাস হচ্ছে যে কালেকশন আছে।
আচ্ছা,
এটা আমাদের রেড মেরুন কালার, এটা সবচেয়ে বেশি সেল হয়, এক কথায় মার্কেটে ভাইরাল একটা প্রোডাক্ট হচ্ছে যে রেড মেরুন কালারটা, ঠিক আছে।
সবচেয়ে বেশি। জি জি, দেখেন কালারগুলো ডিপ মেরুন না?
তারপরে যে ডিপ ডিপ মেরুনটা, পার্পেলটা, তারপর ক্রিম ব্রাউন কালার, তারপর অলিভ কালার আছে, তারপর হচ্ছে যে অ্যাশ গ্রে আছে, সিলভার গ্রে আছে, রয়্যাল ব্লু আছে, পিঙ্ক কালার ভাই চলে আসছে আবার পিঙ্ক।
আচ্ছা, পার্পল কালার, পিঙ্ক কালার দেখেন কত সুন্দর পিঙ্ক কালারটা।
ইভেন দেখেন গ্লেজটা একটু দেখেন, ঝালর এবং ফেব্রিক্সের যে গ্লেজ ভাই, অরিজিনাল তুর্কি ফেব্রিক্সটা চেনার প্রধান শর্তটা হচ্ছে যে টোটাল ফেব্রিক্সটাই গ্লেসি হবে ভাই, ঠিক আছে।
জি জি, আচ্ছা ঠিক দেখেন।
মিল্ক কফি, এই যে সি গ্রিন আমাদের নতুন আরেকটা কালেকশন, এটাও খুব টপ সেলিং একটা কালার।
আচ্ছা ঠিক আছে, দেখেন প্রত্যেকটা কালারই সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর।
হিউজ কালেকশন আছে, হিউজ কালেকশন আছে, যেটা লাগবে জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা হচ্ছে যে ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, তাহলেই হবে।
জি আচ্ছা ঠিক আছে, এই যে ব্ল্যাক কালারটা, ব্ল্যাক কালারটাও কিন্তু অনেক সুন্দর।
এই যে অনেকে কিন্তু ব্ল্যাকও পছন্দ করে, ইভেন দেয়ালটা হোয়াইট করা আছে, ব্ল্যাকের একটা কাভারটা নিলেন, দেখবেন যে কতটা গ্লেসি হয়, অনেক ফুটবে, অনেক, ঠিক আছে।
জি, ফুটবে কিন্তু, প্রচুর ফুটবে। আচ্ছা ঠিক আছে, কালার হোয়াইটটাও কিন্তু অনেক সুন্দর।
এই যে হোয়াইট আছে, হ্যাঁ হোয়াইটটাও আছে, ভায়োলেট আছে, ভায়োলেট কালারটা, ভায়োলেটটাও অনেকে পছন্দ করে, বেগুনি কালার বলে, অরেঞ্জ কালার আছে।
জি জি, ঠিক আছে।
তারপরে এই যে আমি যেটাতে বসে আছি, হ্যাঁ যেটাতে পরানো, এই যে sky paste, sorry sky blue, sky blue, এটা হচ্ছে স্কাই ব্লু, এই দেখেন সেম।
জি জি, পেস্ট নাকি এটা? Sky paste. ঠিক আছে, এই যে দেখেন প্রত্যেকটা কালারই সুন্দর।
হুম হুম হুম
এগুলা সেট আপ করার পরে যখন অ্যাডজাস্ট করবেন তখন দেখতে আরো বেশি সুন্দর লাগবে।
রাইট রাইট রাইট।
আচ্ছা, এরপর কি কালেকশন আছে?
এখানে এখানে আমাদের হচ্ছে যে চায়না প্রিন্ট, যারা হচ্ছে যে প্রিন্টের মধ্যে পছন্দ করেন, মানে ফুল বা ডিজাইনের মধ্যে পছন্দ করেন, তারা এই কালারগুলো নিতে পারেন।
চায়না প্রিন্টের। জি,
এইগুলো খুবই স্টিচ, দেখেন এগুলা কিন্তু আপনি পাঁচ বছরের কালার এবং স্টিচের গ্যারান্টি পাবেন, পাঁচ বছরের।
আচ্ছা, পাঁচ বছরের।
এই বোথ সাইড স্টিচ হবে এগুলো। হ্যাঁ, এখানে হিউজ ডিজাইন আছে, আমাদের প্রায় দুইশোর উপরে কালার স্যাম্পল আছে এই প্রিন্টের।
ওকে,
আপনাদের যেই কালারটাই পছন্দ হোক না কেন জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে। হ্যাঁ, huge collection, right right, huge.
আচ্ছা ঠিক আছে, এক একটা collection দেখেন, একটা চেয়ে একটা কম না, প্রত্যেকটা কালারই সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর।
হুম
এন্ড ভেলভেটের মধ্যে আছে কিছু?
হ্যাঁ অবশ্যই, এই যে ভেলভেটের গুলাও দেখাই,
আচ্ছা, ভেলভেটের কালেকশনও পাবেন।
এই যে
কালার স্যাম্পল গুলো দেখাচ্ছি, আপনি যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট নিতে পারেন, স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করতে পারেন।
এই যে এই যে এই যে এটা হচ্ছে রেড কালারটা, হ্যাঁ মেরুন কালারটা। বাংলাদেশের মধ্যে যদি কোনো প্রিমিয়াম কোয়ালিটির ফেব্রিক্স থেকে থাকে sofa কাভার, এটা হচ্ছে যে ভেলভেট। হ্যাঁ, এটা কিন্তু দুইটা গ্লেস হয় ভাই, আপনি এই সাইড থেকে দেখবেন একটা, এই সাইড থেকে আরেকটা, এরকম বোথ সাইডে হচ্ছে যে আবার ইয়া থাকবে না, স্টিচ থাকবে না, এক সাইডে স্টিচ থাকে এগুলা।
ভেলভেটটা। আচ্ছা আচ্ছা ঠিক আছে,
এই যে গ্রিন কালারটা
স্টিচ হবে। ওকে, গ্রিন কালার আছে, নেভি ব্লু।
খুবই সুন্দর সুন্দর। এখানে বিশেষ করে যারা স্ট্যান্ডার্ড মানুষ, স্ট্যান্ডার্ড পছন্দ করেন, আপনারা এই কালারগুলো নিতে পারবেন। দেখবেন যে ঘরের সৌন্দর্যটা দ্বিগুণের চেয়ে বেশি হয়ে যাবে, গ্যারান্টি দিয়ে বলতেছি আমি।
ঠিক আছে, এগুলো তো কালার দেখলাম, এগুলো তৈরি করতে কিভাবে তৈরি করতে হয়?
হুম জাস্ট হচ্ছে যে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা হচ্ছে যে আপনাদের ফার্নিচারের ছবিটা দিবেন, আমরা এটার মেজারমেন্টটা বুঝে আপনাকে প্রাইস বলে দিব, ইভেন কোন কালারটা লাগবে সেটাও আমাদেরকে স্ক্রিনশটে পাঠিয়ে দিবেন। তাহলে আমরা হচ্ছে যে এটা তৈরি করে আপনাকে তিন থেকে চার দিনের মধ্যে হ্যান্ড ওভার করে দিব।
প্রাইসটা কিভাবে ধরেন?
প্রাইসটা হচ্ছে যে যদি তুর্কি হয়ে থাকে এক কালার দিয়ে রেগুলার সোফার জন্য ছয়শো, মাল্টি, তারপর হচ্ছে ভিক্টোরিয়া সোফার জন্য সাতশো, আর মাল্টি কালার দিয়ে হচ্ছে রেগুলার সোফার জন্য আপনার সাতশো, ভিক্টোরিয়া সোফার জন্য আটশো, আর ভেলভেটটা হচ্ছে যে রেগুলার সোফার জন্য এক হাজার টাকা, আর ভিক্টোরিয়া সোফার জন্য বারোশো টাকা, আর প্রিন্টেডটা হচ্ছে যে রেগুলার সোফার জন্য সাতশো, ভিক্টোরিয়া সোফার জন্য আটশো টাকা।
বারোশো টাকা। ডেলিভারির সময় বক্সটা কি দিবেন?
আচ্ছা, ডেলিভারির সময় হচ্ছে যে এরকম আমাদের একটা ব্যাগ যাবে, হ্যাঁ অবশ্যই আপনারা এইখানে স্বত্বাধিকারী মালিকের ছবি সহকারে লোগো দেওয়া আছে কিনা এই দুটো জিনিস চেক করে দেন আপনার ডেলিভারি ম্যানকে।
ব্যাগ থাকবে।
টোটাল অরিজিনাল, রাইট, অরিজিনাল তুর্কি ফেব্রিক্স চেনার জন্য এই ব্যাগটা দেখলে এনাফ।
এটা হচ্ছে অরিজিনালটা ভাই উঠেন, এই যে দেখেন সেটআপটা দেখাবো আমাদের দর্শকদের।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ রাইট,
সেটআপ করার পরে লুকিংটা কেমন লাগে সেটাই কিন্তু আমরা দেখাচ্ছি। দেখেন কত সুন্দর লাগতেছে।
দেখেন কতটা সুন্দর। হ্যাঁ
এন্ড এটার স্টিচ কোয়ালিটি, এন্ড এভাবে টান দিলেও কিন্তু আগের জায়গায় ফিরে গেছে।
হ্যাঁ, এই যে
এই যে টান দিয়ে ছেড়ে দিছে আগের জায়গায়, টান দিয়ে যত জোরে টান দেন আগের জায়গায় কিন্তু চলে গেছে।
রাইট রাইট,
ঝালরটাও কিন্তু অ্যাডজাস্ট হয়ে গেছে। এন্ড সেটআপ করে দুই সিটে নিতে পারেন, পাঁচ সিটে নিতে পারেন, চার সিটে নিতে পারেন, ছয় সিটে নিতে পারেন, যেভাবে খুশি আপনারা নিতে পারবেন কিন্তু ওনাদের কাছ থেকে, jishomes থেকে।
ইচ্ছা, হুম, জি জি।
ওকে, ঠিক আছে, অ্যাড্রেসটি বলে দেন আপনাদের।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে যে উত্তরা হচ্ছে যে আপনার রানওয়ে সংলগ্ন রোড, বাদালদি ছয়তলা। জাস্ট এসে নাম্বার কল দিলে হবে।
ওকে, ধন্যবাদ।